আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা নিউ ভিডিও আপনার লগে শেয়ার করাম। আসলে অনেক দিন বাদে আপনার লগে ভিডিও শেয়ার করে আমি পারি না, আসলে ব্যস্ততার কারণে। এটা একটা রেসিপি আমি কুইক রেডি করছিলাম, ছোট্ট মোটো একটা ভিডিও আপনার লগে হয়ে রেকর্ড করে রাখছি অনেক দিন ধরে। তো অনেকগুলা ভিডিও আমার কাছে রেকর্ড করা, শেয়ার কর্ম কর্ম করে পারি না, করতাম টাইমে হয় না লাগে আর শেয়ার করতে পারি না বিজির লাগি। এখানে দেখতে পারা বড় একটা বাইম মাছ আমি ডাটা বা ডুগি দিয়ে রানমু। এখানে বড় বাইম মাছটারে আমি চুলাইয়া খাই স্কিন ফেলাই দিছি, ফেলাইয়া বালাইয়া ধুইয়া হলুদ আর লবণ মাখাইয়া রাখছি কত সময়। মানে এটারে আমি হালকা একটু কাকি বিরান করমু, বেশি সময় করতাম না, তুরা আমি খইরা খালি তুলি লিমু। আর যে ফানো আমি রানমু ওই ফানোই আমি বিরান করছি, তো ইজি হয় সেম তেলও রানলে আর ডিফারেন্ট রান্ধা লাগে না। আর এটা নন স্টিকের পানিটা লাগে না, এর লাগে সেম ফানোই আমি বিরান করছি। আর বেশি সময় বিরান করছি না, দেখতে পারা কালার দেখলেই বোঝা যায় তুরা বিরান করছি। এখানেও আমি সেম তেলের মাঝে রসুন দিছি, রসুন কুচি বেশ করে রসুন কুচি দিছি। আমি মাছ হুটকি শিরা দুইটা তো আমি রসুন কুচি বেশ করে দিই, এখানে জানি না রসুন কুচি ছাড়া ভালো লাগে না। মাছ আর হুটকি শিরা রসুন না হইলে ভালো লাগে না, আমি রসুন দিই বেশ করে। আর বাগারও পয়লা রসুন দেই। তো এখানে দেখতে পারা আমি দুইটা অনিয়ন, ছোটো ছোটো দুইটা অনিয়ন আমি খাই ফুললা রাখি লিছিলাম, ও দুইটা দিলাইছি। আর থেকে কম হইব তোরা রইছিল আমি অক্সিনও দিলাইছি। মানে বালাইলাই মশলারে বালাইলা খসাইমু, পেঁয়াজ মজবো। এখানে আমি পরিমাণ মতো লবণ দিছি, দুদিন লাগে বাদে দিমু, অনেক যতক্ষণ লাগবো ততক্ষণ দিলাইমু। দিয়া লাইরে উইরা গুইরা রাখি দিমু, পেঁয়াজ মজি গেলে বাদে মশলা দিমু। নতুন পেঁয়াজ হারা হারা হয়ে যাব, গুইরা তোরা হলে সফট হয়ে যাব। সফট হওয়ার পরে বাদে মশলা দিমু, তোরা একে একে পানি দিমু আমি, বাদে মশলা দিমু। পানি দেওয়ার পরে জই গেলে সফট হয়ে গেলে এখানে তারা আর কি সুন্দর কালার হয়েছে। এখানে মাছ বিরান যেন করছিলাম ওইটার তেলও তো আমি জো করছি নানি, এর লাগে যে সুন্দর কালার হয়েছে। তো দেখতে পারা এখানে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ডুলার গুঁড়া, মরিচ তুরা একটু বেশি দিছি, আমার মরিচও তো জাল নাই। মরিচের গুঁড়া, ডুলার গুঁড়া আর কারি পাউডার, তে ওই আমার পরিমাণ মতো দিছি। মরিচের গুঁড়া খালি আমি একটু বলন দিছি। লাইরা বালাইলা মিক্স করে লিমু, মিক্স করে মশলাটা বালাইলা খসাইমু। আর যত সময় মশলা বালাইলা খসানি হয় না, খারি মজা হয় না। আর আমরা তো ভিডিওর মাঝে আসলে একটু খাটি খাটি দেই, আমরা অনেক সময় যত সময় আমরা মশলা কষাই অত সময় বেশি লং টাইম হয়ে যাব ভিডিও লাগে, তো সপ্তাহ দেখানি হয় না। তো এই দেখতে পারা এখানে আমি মশলারে বালাইলা মিক্স করে দিয়া গুঁড়া রাখি দিমু। বাদে এবার যখন মই লাইরা দিমু, তুরা পরে পরে আমরা লাইরা দেওয়া লাগবো। আর নন স্টিকের পানো রানতে ইজি হয়, লাগে না কি ফুরাই ধরে না, অত একদা ইজিলি জখরা যায়, রাখা যায়। চোলা আগুন তৈলে মশলা খসে সুন্দর হইয়া লাড়া লাগে না। তো এখান তারা পানি দেয়া আমি গুইরে রাখি দিমু। যে সময় বালাইলে এই পানি শুকাইয়া আইব, বাদে আমি এই ডুগি বা ডাটা যেটা ওটা দিমু। আর ডুগি দিয়ে রানলে জানি না খাইছুন কে কেউ জানতাম না। আবার আমরা সিলেটে আমরা খাই, আমরা যারা আমরা আমার আম্মা তারা ওমলান খায় না, আমি ওমলান খাই, আমার কাছে খুব ভালো লাগে। আর এটা ফ্রোজেন ডুগি ফ্রেশ আনা হয়েছিল, আর আমি কেতার লাগি বাচ্চা রাখিলিছিলাম। আমি যে সময় ডুগি বা ডাটা এটা আমার খুব প্রিয়, আমি যে সময় সফো পাই আমি বেশ করে আনি, আনিয়া ফ্রোজেন করে রাখি দেই। আর ফ্রোজেন করাত বেশি কিছু লাগে না, খালি এই বাচ্চা আর নর্মালি ওয়াশ কইরা নর্মাল বাগো জিপলক বাগো বা সালাতের বাগো বইরা দুন রাখি দেই, তো সুন্দর ইয়া থাকে। আর ডুগিটা যখন কি ফ্রোজেন তন বা কইরা দিলে হিজি যায় ওই সুন্দর। তো এখানে তারা ডুগি ওই গেছে, ডুগি হিজি গেছে, হিজার পরে আমি এখানে মাছ আর কাঁচামরিচ দিলাইছি। আর কাঁচামরিচ আমি একটা কাঁচামরিচ দুই টুকরা কইরা দিছি, গরান বাড়াইতো করে তোরা একটু জাল জাল হইতো দিকে। আর খাইতে খুবই মজা। আর আব্বা আমার আব্বা আম্মা আইসলা এই দিন, তো আমার আব্বাই বালা ফাইন বাইম মাছ, আমিও বালা পাই বাইম মাছ। তো কই রান্ধিলাই জন্য আমার আব্বাই খাইলে আর আমিও খাইলাম। আর একটা বাইম রাঁধছি, আর আমরা চারজন মানুষ, তো আমরা রই যাব এনাফ আছে। তারা কত সুন্দর কালার হয়েছে। আর ভাত তুরা সামান্য একটু কত ঘন মজা লাগে না, তুরা ঘন আর তুরা পাতলা করে রানলে বাইম মাছটা ডুগি দিয়ে মজা লাগে। আমার ডুগি দিয়ে বাইম মাছ টেংরা মাছ এটা মজা লাগে। আমি জানি না এই বাইম মাছ রে অন্য অঞ্চলও কিতা হয়, আমরা বাইম মাছ খাই সিলেটি ভাষায়। তারা কত সুন্দর কালার হয়েছে। আমি শিরা রাখছি না, একটু বুনা বুনা রাখছি। আমার আব্বাই বুনা বুনা বালা পাইনে লাগে, আমি বুনা বুনা রাখছি। আর বুনা বুনা খাইতে মজা লাগে। কত সুন্দর কালার হয়েছে, কালারটা দেখলে জো লাগে, খাইবার মনে হয় ভাত। তো কেন আমি অনেক নিমুগি নিয়ে আব্বারে আম্মারে দিমু, সবাইরে, আমরা সবাই খাইমু, ভাত খাইলিমু, আমরা বই দিমু টেবিলের উপরে। আর গরম গরম আসলে খাইতে মজা লাগে। তো আর সবাই ভালো থাকবা, দোয়া করবা আমার ফ্যামিলি লাগে, আমিও দোয়া করি আপনারা সবাই লাগে। আর রেসিপি ট্রাই করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই এভরিওয়ান।